সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে দশ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। রাজধানীর নয়াপল্টনে রিকশা চালক হত্যা মামলায় এ রিমান্ড দেয়া হয় তাদের। এদিকে সালমান এফ রহমান ও আনিসুল হকের জিজ্ঞাসাবাদ চলছে ডিবিতে।
আইএফআইসি আমার প্রতিবেশী, আরও কাছে সবার মাঝে, পাড়ায় পাড়ায় আমার ব্যাংক।
আইএফআইসি ব্যাংক।
একে একে ধরা পড়ছেন শেখ হাসিনা সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। বৃহস্পতিবার বিকেলে গ্রেপ্তার সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে ডিবি কার্যালয় থেকে নেওয়া হয় ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে। এ সময় তাদের দিকে বিভিন্ন জিনিসপত্র ছুড়ে মারেন উপস্থিত লোকজন, ক্ষোভ জানান অনেকেই। রাজধানীর নয়াপল্টনে রিকশা চালককে হত্যা মামলায় তাদের বিরুদ্ধে দশ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। শুনানি শেষে তা মঞ্জুর করেন আদালত। আসামিদের নিয়ে বের হওয়ার সময়ও বিক্ষুব্ধ মানুষের ভিড়ে আদালত এলাকায় তৈরি হয় হট্টগোল।
তাদের বিরুদ্ধে অভিযোগের প্রাথমিক তথ্য প্রমাণিত হয় এবং এই বিভিন্ন ধরনের মামলা তদন্তে তাদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়। তারা কারা কারা এই এটা ঘটনার সঙ্গে জড়িত এবং এই নির্দেশের সঙ্গে জড়িত, সেই জন্য এই আসামিদেরকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। আদালত উভয়পক্ষের শুনানির পর আসামি আসামিদেরকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে দশ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। গত মঙ্গলবার ঢাকা সদরঘাট থেকে গ্রেপ্তার হন আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী এই দুই ব্যক্তি। Ramiz Hussain, channel twenty four, Dhaka.